ইসকন নিষিদ্ধের দাবিতে লালপুরে মানববন্ধন। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ও ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে নাটোরের লালপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আটাশে নভেম্বর বিকেলে লালপুর ত্রিমোহনী চত্বরে গণ অধিকার পরিষদ লালপুর উপজেলা শাখা আয়োজিত মানববন্ধনে বক্তব্য রাখেন নাটোর জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক উৎপল পাল, উপজেলা আহ্বায়ক আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব ইমন আহমেদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন। এই উগ্রবাদী সংগঠন নিষিদ্ধ করা না হলে দেশে সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হবে। আমরা অসাম্প্রদায়িক জাতি, এ ধারা বজায় রাখতে হলে ইসকনকে নিষিদ্ধ করা জরুরি।
কেউ ফাটল ধরাতে পারবে না। আমি বলতে চাই যে হিন্দু আর ইসকন এক নয়। তার কারণ হচ্ছে বিভিন্ন দেশে, বিশেষ করে ইন্দোনেশিয়া, রাশিয়া, চায়না সহ মালয়েশিয়া, বিভিন্ন দেশে ইসকন কিন্তু একসময় নিষিদ্ধ ছিল। তো আমাদের এই দেশে তারা যদি চায়, তারা যদি মনে করে যে আমাদের মধ্যে একটা বিভেদ ঘটাবে, আমাদের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করবে, হিন্দু মুসলিম দাঙ্গার অবতারণা করবে, সেই কাজটা আমরা কখনোই করতে দিব না। আমরা অবশ্যই আমাদের বাঙালি জাতি তথা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একই বন্ধনে আবদ্ধ রাখবো। আমাদের মধ্যে যারা ফাটল ধরাতে আসবে তাদের প্রতি আমাদের হুঁশিয়ার, তারা যেন সাবধান থাকে। তার কারণ হচ্ছে তারা যেমন বিভিন্ন দেশে নিষিদ্ধ হয়েছে, আমাদেরও এই দাবি থাকবে যাতে অবিলম্বে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং জঙ্গি সংগঠন হিসাবে তাদের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। এই পর্যায়ে আমি বিশেষ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।